জন্মদিনের সকাল শুরু হয়েছে না, কড়ি শঙ্খ সব বাছা নিয়ে সবার জন্য নিয়ে যাবে কড়ি শঙ্খ। আজকে একটুও হাওয়া নেই, খুব সুন্দর ওয়েদার। এবার আস্তে আস্তে গরম হচ্ছে। বাবা ওদিকে তুলছে, বাবা নিজের জন্যে, মা ওদিকে তুলছে মায়ের জন্যে, সব পাচ্ছে তুলে নিচ্ছে। কি গো, কি তুললে গো?
হাঁটাও হয়েছে, তোলাও হয়েছে।
হাঁটাও হয়েছে, দেখি দেখি।
দেখি খোলো, দেখি আমার আরো আছে পকেটে আছে, বার করে।
ওরে সাটা, আরো পকেটে আছে, এই জন্য তুমি পকেটওয়ালা জামা প্যান্ট পরে আসছো।
এই এটা ছেঁড়া প্লাস্টিকটা,
হ্যাঁ, আরো বেরোচ্ছে।
হ্যাঁ এই তো অনেক।
বাবা কত উড়িয়ে সাটা, এটা পুরো ভরে গেল।
হ্যাঁ সাঁতার পড়ে না যায়।
বাবা তবে রীতা পিসির জন্য তুলছে, আর খুঁজে পাচ্ছে না, আমায় বললো তুই তুলে দে।
এই দেখো
রাখো।
এটা একটা জোড়া দেখেছিস সেটা?
জোড়া, দেখি দেখি দেখি, এটা নতুন।
হ্যাঁ
ও মা, এটা জোড়া, সুন্দর, ভালোই থলি ভরেছে।
এটা পড়ে না যায়।
ধরো নিজের জিনিস নিজেই ধরো।
হ্যাঁ হ্যাঁ
চলো, জন্মদিনের সকালে তাহলে ভালোই কাটছে, পুরো ট্যান্ড হয়ে গেছে তো।
চলো ভালোই কাজ।
চলো চলো। এই পার্পেল কালারের কড়িগুলো কিন্তু দেখতে দারুণ লাগে, এত সুন্দর কালার কন্ট্রাস্ট, ছোট্ট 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 বড় মাঝারি সব একই দেখতে। এটা একটা সুন্দর পড়ে আছে। আয় আয় আয়। এটা একটা শঙ্খের মুখ ভাঙা, বাকিটা তো বেরিয়ে গেছে। দেখতে খুব সুন্দর, আমরা এরকমই পেয়েছিলাম আগের দিন। মুখ নিয়ে আর কি হবে। না দেখো আমার আবার হাত ভরে গেছে। দাও দাও। বেগুনিগুলো খুব সুন্দর দেখতে লাগে। বেগুনি পার্পেল, পার্পেল not purple, কি যে বলবো ওটা রংটা বুঝে না, লাইট পার্পেল।
উলি বাবালি,
তুমি কি দিদাকে জন্মদিনে প্রণাম করছো?
হ্যাঁ তাই।
Happy birthday
ও বাবা রে,
ও বাবা, এখন হঠাৎ মনে পড়েছে।
উলি বাবা রে, দেখ
তুমি কি দিদাকে জন্মদিনে প্রণাম করলে?
উলি বাবা রে,
আলু,
to you.
এই হ্যাপি বার্থডে বল। এই দিদা ঠিক করছে না। এই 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 খাবার দো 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 দো।
এই দেখ না কি
আমি যাবো। সেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো হয়েছে।
বাবা রে।
আলু, তুমি কি ছোট্ট ছিলে গো? ছোনা মামা, ছোনা মামা। মা খেতে দেয়নি? ও দিদা খেতে দাও।
আয় আয় আয়।
আজকে স্পেশাল ডেতে অলি খাচ্ছে ট্রিট, তাই তো আলু?
আয়।
বলে দিদা দাও, দিদা দাও, তো আরো আছে, দাও।
হয়ে গেছে, কি হলো? ব্যাস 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 ব্যাস
হয়ে গেছে? স্বর্ণের মতন বলো, হয়ে গেছে।
হয়ে গেছে।
ওই আরেকটু এলো, আরেকটু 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 আরেকটু।
আবার একটু এই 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 বাবা আমার।
ওই যে এইদিকে রে কানা, আরে কান। ব্রেকফাস্টে কি খাচ্ছ বলো তোমার মাকে?
ও ফাটাফাটি স্যান্ডউইচ খাচ্ছি।
এটা কি বলো তো?
মামা ক্রিস্প বলো, sandwich, Cheese ফিজ কিছু আছে মনে হয়, একদম মানে অনেক কত ক্যালোরি বাড়ছে কে জানে ভগবান।
Egg potato sandwich. অনেক কিছু আছে তো বলতে নেই। তো 5 কেজি না ওজন বেড়ে বাড়ি গেলে তো বলবে মেয়েটা খাইয়ে পাঠায়নি, তাই না?
ওরে বাবা
এটা হচ্ছে শসা, লেবু, ঘি, নিম বেগুন, লাল শাক ভাজা, ডাল, এঁচোড় চিংড়ি, আমের চাটনি, পায়েস।
হ্যাঁ দেখো না, ওরে
সব খেতে হবে কিন্তু, বলে দিলাম। সব সব। নিম বেগুন ওই মা করেছে, লাল শাক ওই মা করেছে, এই ডালটা ওই মা করেছে, এটা আমি চিংড়ি মাছ দিয়ে এঁচোড় আমি করেছি, পায়েস আমি করেছি, এইটা হচ্ছে আমাদের ওই বাবা বানিয়েছে। তো ভাতটাও আবার এই মা করেছে। তুমি কিন্তু কিছু বানিয়ে দাওনি, তুমি ঠাকুরের জল দিয়েছো।
আমি ওই ঠাকুরের জল দিয়েছি।
এটা নাকি ঠাকুরের গ্লাসের মতন দেখতে, গ্লাসে জল দিয়েছে, আর থালাও এনে দাওনি।
জীবন দিয়েছে, জীবন জীবন
হ্যাঁ, জীবন দিয়েছে না, জীবন মারে দেয়।
না, জলের নাম জীবন।
ও জলের না জীবন, এ তো জি বাংলা চলে এলো। দেখি দেখি দেখি, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
তুমি
ও বাবা, দিদা হ্যাপি বার্থডে।
উলি ববলি বলছে
একটু রং করে দাও না গো, রং হবে না? কালারটা অ্যাভেলেবেল নয় আজকে।
আর টায়ার্ড হয়ে গেছে।
লেলা চরণ। আরে স্কেল না, আলেক্সা।
এই একে দেখ না, একে দেখ না।
হ্যাপি বার্থডে মিউজিক দা। এইবার আসছে কেক, আসছে কেক আসছে। আগে ওই খেয়ে নিল।
তাহলে you should feed Jesus some, at least feed some. Don't be so into the chocolate cake. দিতে চাইছে না, আমি দেব না, হাসি নাই মুখে। হ্যাঁ, ওকে দাও।
Happy birthday!
আবার কি পারফিউম বলছি তো, আবার
Actually, you don't have to give me more water.
এই সেই একটা
আরে দেখো না নামটা।
Mira.
তাকে যাকে দিলে খুশি তার নামে আছে,
খোলো খোলো,
আবার হাসিও পাই দেখে।
আসছে।
অনেকটা আছে, তোমাকে দেখতে পারবো অনেকদিন লাগাতে পারবো।
কালারটা কি সুন্দর না?
দেখেছো?
এবার হচ্ছে মা লাগাবে কিন্তু বুঝতে পারবে না।
এবার এবার দেখো, তোমার পাশে যাও, ফসফস করে লাগিয়ে দিয়ে তুমি ফসফস করে, আমি বসে থাকবো। ব্যাস।
না, তুমি আগে লাগাও, মা আগে, সবার আগে মায়ের।
এই যে, এটা খোলা আছে?
হ্যাঁ হ্যাঁ, খোলা আছে, খোলা আছে।
এই দেখো, দেখো, এই তো, এই হচ্ছে নাকি? আচ্ছা, হচ্ছে, হচ্ছে।
হয়েছে। এবার এবার শোকাও, মাকে শোকাও।
এবার দেখো।
না না, শুকতে বলছি যাতে তুমি মনে না। হ্যাঁ
খুব সুন্দর।
হ্যাঁ, ব্যাস, এবার থেকে না পেলেই মানে কিন্তু মা পারফিউম লাগায়নি।
হ্যাঁ, এক মাসে শেষ করে দেবো।